আজ ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে বিএনপি। ঢাকা শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করছেন নেতাকর্মীরা। এ বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে বিএনপির কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আমি আছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি জিয়া উদ্যানের জিয়া উদ্যানে। আপনি জানেন আজ আজ ঐতিহাসিক সাতই নভেম্বর এবং এই সাতই নভেম্বরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দলটি নানা ধরনের কর্মসূচি দিয়েছে। তো সকালে যে কর্মসূচিটি রয়েছে সেটি হচ্ছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন। এবং আমরা দেখেছি সকালবেলা ছাত্র দল থেকে শুরু করে বিভিন্ন ইউনিট, যুব দলের বিভিন্ন ইউনিট তারা শ্রদ্ধা নিবেদন করছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই শ্রদ্ধা নিবেদন করতে আসবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনি জানেন উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট পরবর্তী যখন সেনা অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থানের মধ্যে দিয়ে যখন অরাজকর একটি পরিস্থিতি বা নৈরাজ্যকর অস্থিতিশীল একটি পরিস্থিতি চলছিল, তখন সিপাহী জনতার ঐক্যের ফলে সাময়িক বন্দিদশা থেকে মুক্তি পান শহীদ তৎকালীন সেনাপ্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং সেই মুক্তির ফলে বাংলাদেশে একটি নতুন সূচনা হয় এবং পরবর্তীতে তিনি রাষ্ট্রপতি হন এবং বহুদলীয় গণতন্ত্রের একটি প্রবর্তন করেন। তো আমরা যেটি জেনেছি, নেতাকর্মীরা যেটি বলছেন যে এই বারবার বাংলাদেশ হোঁচট খেয়েছে এবং পরবর্তীতে যখনই কোনো অন্যায় মাথাচাড়া দিয়ে দাঁড়াবে বা যখনই সাম্যের কথা থাকবে না, তখনই এই ধরনের জনতার অ্যাক্টিভিটিস বা জনতার যে ধরনের কার্যক্রম রয়েছে তারা দলীয়ভাবে সেটিকে সমর্থন করছেন যে আমরা সবসময় বিএনপি সাম্যের কথা বলছে এবং বিএনপি শান্তির বার্তাটি দিতে চায় বিপ্লব সংহতি আজকের এই দিবসে, যে দেশের সকল ধরনের অন্যায় অবিচার সবকিছু নিপাত হয়ে একটি সাম্যের বাংলাদেশ বিনির্মাণ হবে। এবং আজকে তারা সেই কথাটি বলছেন। আমরা দেখছি যে আমাদের মাঝে ফুল দিতে আসছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং পর্যায়ক্রমে আরো নেতাকর্মীরা আসছেন বিভিন্ন ইউনিটের। আমরা তাদের সাথেও কথা বলেছি, তারা আজকের দিনটিকে অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণভাবে দেখছেন। আপনি জানেন এর আগে বিগত আমলে বা বিএনপির সময় এই দিনটিকে সরকারি ছুটি হিসেবে দেখা হতো, কিন্তু তৎকালীন আওয়ামী লীগের সময় ছুটি বাতিল করা হয় এবং এই দিনটিকে বিএনপি এবং সমমনা দলগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে পালন করে আসছে। এবং আজকের এই দিবসটি উপলক্ষে দলটি বিএনপি এবং সমমনা দলগুলোর নানা কর্মসূচি রয়েছে। তো সকালের এই কর্মসূচির মাধ্যমে আজকের দিনটির আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হতে যাচ্ছে এবং সারা দিনব্যাপী নয়াপল্টনে মিছিল সহ নানা ধরনের কর্মসূচি রয়েছে। এবং বিএনপি নেতাকর্মীরা যেটি বলছেন যে আজকের এই তাৎপর্যপূর্ণ দিবস থেকে আগামী জাতীয় নির্বাচন ঘিরে তাদের যে উৎসাহ উদ্দীপনা এবং কর্মসূচির কথা রয়েছে সেটা আমাদেরকে জানিয়েছেন। আপাতত এই ছিল।
রোজ, ধন্যবাদ আপনাকে।